বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে পেরেক বান মেরে শত্রুকে রক্ত শূন্য করা। আপনারা ঠিক শুনেছেন, পেরেক বান মেরে শত্রুকে রক্ত শূন্য করেন। এটি যদি আপনি শত্রুর উপরে প্রয়োগ করেন তা আপনি শত্রুর রক্ত শূন্য হইতে হইতে মারা পর্যন্ত যাবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনি ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর আপনি যদি স্কিপ করে দেখেন সেই ক্ষেত্রে কোনো কাজে না আসে, সেই ক্ষেত্রে কিন্তু আমারে আপনি দায়ী করতে পারবেন না। আর পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ আসবে। তো আপনি স্ক্রিনকে লক্ষ্য করলেই দেখেন একটি নকশা দেখতে পাচ্ছেন। প্রথমে একটি নকশা আঁকানো আছে। আপনি প্রথমে খাতায় ওই নকশাটি লাল কালি দ্বারা আঁকিয়ে নেবেন। তারপরে দেখেন আপনি শত্রুর একটা ছবি আঁকানো আছে। আপনি আর একটা খাতার পেজে ওই শত্রুর ছবিটাও আপনারা পেয়ে নেবেন। আর শত্রুর ছবির নিচেই দেখেন একটা লেখা আছে, অমুকের বেটা অমুক, ঠিক আছে? ওই দুইটা জায়গায় নাম দিয়ে দেবেন সম্পূর্ণগুলো লিখে। তো এইবার আপনাকে যেটা করা লাগবে, আপনি শত্রুর ছবিতে চুলের দিকে ফলো করেন, মাথার দিকে দেখেন চুল, মানে আপনার শত্রু যদি মেয়ে হয় সেক্ষেত্রে আপনি মেয়েদের মতো চুল দিয়ে দেবেন, আর আপনার শত্রু যদি ছেলে হয় সেক্ষেত্রে আপনারা ছেলেদের মতো চুল আঁকাবেন, ঠিক আছে? তা আঁকানো হয়ে গেলে আপনার কাজ পঞ্চাশ পার্সেন্ট শেষ। এবার আপনার যেটা করা লাগবে সেটা মনোযোগ সহকারে করা লাগবে। সেটা হচ্ছে এই কাজটি করার জন্য আপনি নির্দিষ্ট একটা দিন লাগবে। যদি শনিবার হয় সেই ক্ষেত্রে আপনি বেলা দশটা থেকে এগারোটার ভেতরে কাজগুলো কমপ্লিট করবেন। আর আপনার শত্রু আবার যদি মন করেন এগারোটা থেকে বারোটার ভেতরে কমপ্লিট না করতে পারেন, সেক্ষেত্রে আপনি বেলা দুইটা থেকে চারটার ভিতরে কাজগুলো কমপ্লিট করবেন। শনি অথবা মঙ্গলবারের দুইটা টাইমে আপনি কাজ করতে পারবেন, আমি উল্লেখ করে দিছি। তো কমপ্লিট হয়ে গেলে আপনি জাস্ট মানে একটা কলা গাছে, একটা কলা গাছে গিয়ে শত্রুর ছবিটা কলা গাছের সঙ্গে লাগাবেন, মানে রাখবেন। রাখার পরে আপনি যে নকশাটা, ওই নকশাটা চার ভাঁজে ভাঁজ করবেন। ভাঁজ করার পর আপনি যে শত্রুর ছবিটা আঁকাইছেন, ঠিক আছে, ওই ছবির সঙ্গে আপনি এটা কলা গাছে পেরেক দিয়ে মেরে দিন। মানে শত্রুর পেটের উপরে যে জায়গা পেটের ছবিটা আছে ওই জায়গাটায় নকশাটা চার ভাঁজে ভাঁজ করে একটা পেরেক গাড়ি দিয়ে চলে আসুন। আল্লাহর রহমতে সাত থেকে তিরিশ দিনের ভিতরে মানে আপনার শত্রুর রক্ত শূন্য হয়ে শেষ হয়ে যাবে। আর আপনার এই ভিডিওটা যদি অনুমতির প্রয়োজন হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।